পাকিস্তানের পক্ষ থেকে সারা বিশ্বের মুসলিম উম্মাহকে ঐক্যের ডাক দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের ৭১-এর যুদ্ধে কি হয়েছে না হয়েছে সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হচ্ছে তারা আমাদের মুসলিম ভাই, কথা বলেন ঠিক কিনা? কোন মুসলিম ভাই যখন ডাক দিবে তাদের ডাকে আমরা সাড়া দিব কি দেব না বলেন? রাজি আছি না নাই? সারা বিশ্বের মুসলমান ইনশাআল্লাহ যদি এক হয়ে যায়, ওই ধরনের কাফের মুরতাদেরা, ওই ইহুদিরা ইঁদুরের গর্ত পাবে না পালানোর জন্য, কথা বলেন ঠিক কিনা? আমরা এক হতে রাজি আছি না নাই? কে কে হাত তুলে দেখায়? আমার প্রাণের ভাইয়েরা, আমাদের প্রাণের দাবি, আমাদের ইমানের দাবি হচ্ছে এই যে আমাদের হাতে আল কোরআন, ইনশাআল্লাহ এই কোরআনের হুকুমাত আমাদের ভূমিতে, আমাদের বিশ্বে আমরা বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ বলি সবাই। আর জোরে বলি ইনশাআল্লাহ। আমার দেশেও এই কোরআনের হুকুমাত বাস্তবায়ন করা সম্ভব, কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে যেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ, যে আমাদের দেশে যে ইসলামিক দলগুলো রয়েছে, এরা যদি সব এক প্ল্যাটফর্মে চলে আসে, আমরাও আশাবাদী ইনশাআল্লাহ বাংলার আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, কথা বলেন ঠিক কিনা? আমরা কি রাজি আছি না নাই? সারা বিশ্বের সমস্ত মুসলমান আমরা এক হয়ে যদি একটা ডাক দেই, ওই নেতানিয়াহু, ওই ট্রাম্প, তারা ভূমধ্য সাগরে গিয়ে আত্মহুতি দিবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য সমস্ত বিশ্বের মুসলমানকে এক হতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, কুল্লু মুসলিম ওয়াহিদুন জিসম, সমস্ত মুসলমান হবে একটা দেহের মতো, সমস্ত মুসলমান হবে একটা দেহের মতো। দেহের একটা অংশ যদি কাটা ফুটে, যেমনি ভাবে মাথা পর্যন্ত খবর হয়ে যায়, সারা শরীরে খবর হয়ে যায়, ঠিক তদ্রূপ ভাবে একটা মুসলিম দেশে আক্রমণ হলে কোন মুসলমান সে বসে থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আমরাও কি বসে থাকবো? চিল্লা বলেন, আমরাও কি বসে থাকবো? আমাদের সুযোগ হলে ইনশাআল্লাহ সীমান্ত পাড়ি দিয়ে আমরা লাফিয়ে পড়ে হলেও আমরা জিহাদে অংশগ্রহণ করতে চাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করেন, আরো জোরে বলেন আমিন। আমার প্রাণের ভাইয়েরা, যারা মুসলমান আছেন তাদের প্রতি আহ্বান, আমি গতকালকে ভারতের একটা ভিডিও দেখলাম, হিন্দুরাও আমাদের এই আন্দোলনের সাথে জড়িত হয়ে যাচ্ছে, শরিক হয়ে যাচ্ছে। বলেন আলহামদুলিল্লাহ। ওই সমস্ত হিন্দু ভাইদেরকে আল্লাহ পাক হেদায়েত নসিব করেন, ওই অমুসলিমদেরকে আল্লাহ পাক হেদায়েত নসিব করেন, জোরে বলেন আমিন।